হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি শান্তনু আর আপনারা দেখছেন the untold blog. আজকে আমি এসেছি Barrackpore Rani rashmoni ঘাটে, একটা খুবই ফেমাস মন্দির, আপনারা দেখতেই পাচ্ছেন Barrackpore এর Annapurna মন্দির, যেটা নির্মাণ করেছিলেন Rani rashmoni দেবীর কনিষ্ঠ কন্যা জগদম্বা দেবী। তো আমি আজকে সেখানেই এসেছি, সম্পূর্ণ মন্দিরটা দেখাবো।
মা Annapurna নামটা শুনলেই মনে হয় যেন সেই গৃহস্থ বাড়ির মায়ের কথা। হঠাৎ দেখলে দক্ষিণেশ্বরের কালী মন্দির বলে ভুল হতেই পারে, কারণ দক্ষিণেশ্বরের মতোই বঙ্গীয় নবরত্ন শৈলীতে তৈরি এই Barrackpore এর শিবশক্তি Annapurna মন্দির। সঙ্গে রয়েছে সুন্দর একটি বিশাল নাট মন্দির ও শিবের মন্দির। তবে দক্ষিণেশ্বরের মতন 12টি শিব নয়, এখানে শিব মন্দিরের সংখ্যা 6টি। Barrackpore এর পাশ দিয়ে বয়ে যাওয়া হুগলি নদীর Rashmoni ঘাটের খুব কাছেই Annapurna মন্দিরটি, যেখানে নিত্য পূজা দেখার পাশাপাশি নেহাতি মন্দির দর্শনের ছলেই ভিড় জমান অনেক পর্যটকরা। এখানে মা Annapurna র বাৎসরিক পূজা হয় মহাসমারোহে, আর অন্নকূট উৎসব তো তুলনাহীন। দক্ষিণেশ্বরের মন্দিরের সাথে সাদৃশ্য থাকায় বেশ কিছু বাংলা ছবির শুটিংও হয়েছে এখানে। এবার বলবো মন্দির প্রতিষ্ঠা কিভাবে হলো। কাশীতে Annapurna দর্শনে যাচ্ছিলেন Rani rashmoni, সঙ্গে জামাই মথুরমোহন বিশ্বাস। বর্তমান হুগলি নদী দিয়েই বয়ে চলেছিল তার বজরা, কিন্তু দক্ষিণেশ্বরের কাছে এসে এক ভয়ানক দুর্যোগের কবলে পড়লেন রানী ও তার বজরা। সেখানেই নোঙর ফেলতে হলো সেই রাতের জন্য। সেই রাত্রে রানীমা স্বপ্নে নির্দেশ পান কাশীতে না গিয়ে তিনি যেন ভাগীরথীর পাড়েই এই স্থানে নির্মাণ করেন এক মন্দির এবং আয়োজন করেন নিত্য পূজার। তারপরই রানীমা তৈরি করলেন দক্ষিণেশ্বর কালী মন্দির।
রানীমা ও তার জামাই মথুরবাবুর আর কাশীর Annapurna দর্শন হলো না। মথুরবাবু সেই সাধ পূরণ করার জন্য বাংলার মাটিতে Annapurna মন্দির নির্মাণ করার পরিকল্পনা করেন। কিন্তু তার সেই কাজ সম্পন্ন করেন রানীমায়ের কনিষ্ঠ কন্যা অর্থাৎ মথুরবাবুর স্ত্রী জগদম্বা দেবী। কারণ মন্দির প্রতিষ্ঠার পূর্বেই মথুরবাবু মারা যান। মথুরবাবু ইস্ট ইন্ডিয়া কোম্পানির তৎকালীন চিফ ইঞ্জিনিয়ার CB সেলওয়ার্ড স্টোটের জমি থেকে বর্তমান মন্দিরের ভূখণ্ডটি তার চার পুত্রের নামে ক্রয় করেন। তার মৃত্যুর পর জগদম্বা দেবী পুত্রদের থেকে দানপত্রের মাধ্যমে এই জমির উত্তরাধিকারী হন। এই জমিতে একটি মন্দির প্রতিষ্ঠা করতে চাইলে শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব রানীমার ইচ্ছায় সম্মতি জানান। তারপর অনেক পরিশ্রম, নিষ্ঠা ও অর্থ ব্যয়ে নির্মিত হয় এই Annapurna মন্দির। দেবী প্রতিষ্ঠিত হয় 1875 সালের 12ই এপ্রিল। সেদিন রামকৃষ্ণ পরমহংসদেব স্বয়ং উপস্থিত ছিলেন এবং পরে বেশ কয়েকবার তার পদধূলি মন্দির প্রাঙ্গণে পড়েছে। এবার চলুন দেবী দর্শনটা সেরে ফেলি। মায়ের গর্ভগৃহটি দক্ষিণেশ্বরের মন্দিরের আদলেই তৈরি, তবে এখানে মায়ের রূপ ভিন্ন। মায়ের পাশে আছেন মায়ের স্বামী দেবাদিদেব মহাদেব। এখানে মায়ের মূর্তি অষ্টধাতু দ্বারা নির্মিত। আচ্ছা, ভিডিওর একদম প্রথমে মন্দিরের মূল প্রবেশদ্বারের উপর এই সিংহমশাইকে দেখেছিলেন তো? এই সিংহমশাইয়েরও এক বিরাট ইতিহাস আছে। মন্দির প্রতিষ্ঠার সময় বাংলায় গোরা সাহেবদের হুকুম চলত, অর্থাৎ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে কোনো টু শব্দ করা যাবে না। তাদের মতে সিংহ হল ব্রিটিশ রাজশক্তির প্রতীক। এই মূর্তি তো রাখা যাবে না, সুতরাং সিংহ হটাও। জল গড়ালো সেই কোর্ট অবধি, তবে কোর্টের রায় ছিল সিংহমশাইয়ের পক্ষে। কোর্টের মতে সিংহ হল মন্দিরের আর্টের প্রতীক। ব্যাস, সিংহমশাই পুরোপুরিভাবে মুক্ত। বহাল তবিয়াতে মন্দিরের দ্বার রক্ষা করছেন এখনও। এবার মন দিয়ে শুনুন মন্দির দর্শনের সময়কাল।
গরমকালে ভোর 5:30 থেকে দুপুর 2টো পর্যন্ত, আবার বিকেল 4টে থেকে সন্ধে 8টা পর্যন্ত। আর শীতকালে সকাল 6টা থেকে 1টা পর্যন্ত, আবার বিকালে দুপুর 3:30 থেকে 8টা পর্যন্ত আপনারা মন্দির দর্শন করতে পারবেন। এবারে বলি এই মন্দিরে আসবেন কিভাবে। ট্রেনে আসলে Barrackpore স্টেশনে নেমে অটোরিকশা করে যেতে হবে তালপুকুর বাস স্টপ পর্যন্ত। সেখান থেকে হেঁটে বা রিকশায় করে যাওয়া যায় Rashmoni ghat. Rashmoni ঘাটের পাশেই মন্দিরটি। আর গাড়িতে বা বাসে আসলে বিটি রোডের তালপুকুর বাস স্টপে নেমে হেঁটে বা রিকশায় করে যাওয়া যায় Annapurna মন্দিরে।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি প্রেস করুন আরও আমাদের নতুন আপডেট পেতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.